১৩ বছর প্রবাসে দিনরাত এক করে শুধু একটাই স্বপ্ন দেখেছেন, মা যেন খুশি থাকেন। আর মা তার একটাই স্বপ্ন, ছেলের বিয়ে হোক সেই পুরনো দিনের মতো ঘোড়ার গাড়িতে করে।
এটা মূলত বিষয় হচ্ছে আমার আম্মুর স্বপ্ন পূরণের জন্য। আমি অনেক দিন ধরে প্রবাসে থাকি, আমি প্রবাসী। অবশ্যই আমরা প্রবাসে থাকি একটা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য। এলাকার মানুষজন অবশ্যই অনেক খুশি এই আয়োজনটা দেখে, আমিও খুশি, শ্বশুর বাড়ির এলাকার লোকও খুশি।
কারে করে বউ আনি দেখি, কিন্তু ঘোড়ার গাড়িতে করে বউ আনতেছে, এটা দেখে মানে প্রথম লাইফের ফার্স্ট টাইম দেখছি, অনেক ভালো লাগতেছে আমার। মানে এটা হচ্ছে আমার ভাইয়ার বিয়ে। এটা প্রাচীন আমলেই ছিল, মানে ঘোড়ার গাড়ি করে বউ আনার ঐতিহ্যটা। এখন মানে আবার নতুন করে আসতেছে, ওই ঘুরে আবার আসতেছে ওই ঐতিহ্যটা। মানে এই গ্রামের মধ্যে প্রথমেই আনতেছে ঘোড়ার গাড়ি করে বউ।
ছোড ফুতরে ঘোড়ার গাড়িত গরি বিয়া গরাইবাল্লা মার স্বপ্ন। তে মার স্বপ্ন পূরণ অইয়ে।
আজ সেই স্বপ্ন সত্যি হয়েছে। এই গল্প শুধু একটি বিয়ের নয়, এটা এক মায়ের ভালোবাসা, এক প্রবাসীর চোখের জল আর হৃদয়ের জয়।
তো ছোটবেলা থেকে গ্রামে বেড়ে উঠেছি। এটা গ্রামীণ জনপদের একটি ঐতিহ্য। তখন দেখতাম আপনার ইয়ে ছিল, কি বলে যেটাকে, পালকি ছিল। পালকির পরে আমরা ঘোড়ার গাড়ি দেখেছি, এরপরে কার নিয়ে এখন বরযাত্রা হয় অথবা বউ নিয়ে আসে। এখন আমাদের এলাকায় আজকে মাহবুবুর রহমানের বিয়েতে খুব সুন্দরভাবে যে ঘোড়ার গাড়ি নিয়ে আমরা বউ আনতে যাব, সবাই গ্রামের সবাই খুবই উৎফুল্ল, সবাই খুবই আনন্দিত আর কি।
রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের দক্ষিণ গোয়ালিয়া পালংয়ের টাইঙ্গেকাটা মিনি বান্দরবান এলাকার মাহবুবুর রহমান ১৩ বছর ছিলেন মালয়েশিয়ায়। ভালো থাকা নয়, দিনরাত কষ্টে নিজের নয়, পরিবারের মুখে হাসি ফুটাতো সে। এই দীর্ঘ প্রবাস জীবন অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু হারিয়েছেন, কিন্তু ভুলেননি মায়ের একটা ছোট্ট স্বপ্ন।
অনেক ভালো লাগতেছে, আমরা কখনো দেখিনি ঘোড়ার গাড়ি নিয়ে বউ আনছে। সবাই অনেক খুশি হয়েছে।
আঁত্তু ভালা লাগে, দুনিয়ার মানুষত্তু ভালা লাগে, আঁরা বেগ্গুন খুশি অইয়ি।
এর ঘোড়ার গাড়ি আমরার ঐতিহ্যবাহী, এটা হইল ঘোড়ার গাড়ি। খুব আনন্দ লাগতেছে আজকে আমার ফুফাতো ভাইয়ের বিয়া।
আমার নানির স্বপ্ন ছিল, মানে আমার মামাকে ঘোড়ার গাড়ি নিয়ে বিবাহ করাবে।
ঘোড়ার গাড়ি লই বউ আনিবার লাই বেশি আশা আছে।
তো সবাই আপনারা দোয়া করবেন।
দেখিলাম আঁরা ছোটকালে বউত ইয়া তো আই বাই গরি বিয়া শাদি অইতো।
12 বছর বাদে প্রবাসত্তু আইয়েরে বউত বিয়া, বউত ডইল্যা বিয়া দেইক্যি আঁরা গাড়ি ঘোড়া লইয়েরে। আঁরা তো অপছন্দ অইয়ে যে আগর পুরানার মতন ঘোড়ার গাড়ি লই বিয়া দিবল্লা আঁরা তো পছন্দ অইয়ে।
কিন্তু ঘোড়ার গাড়ি।
কনে উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের পাইন্নাশি এলাকার নুরুল ইসলামের কন্যা উম্মে হাবিবা তাবাসসুম। এই বিয়েতে শুধু দুই পরিবারের মিল নয়, এই ঐতিহ্যের পুনর্জন্ম ঘটে গেল। ঘোড়ার গাড়িতে বর, গ্রামের মানুষ হাসি মুখে অপেক্ষায়, ঢাকঢোল আর বাঁশির সুর, একটা সিনেমার মতোই যেন অনুভূতি।
বিয়েতে বরযাত্রী হিসেবে ছিলেন প্রায় শতাধিক অতিথি। বরের বাড়ি যেন এক আনন্দের মেলা। থাকলো ভোজন প্রেমীদের জন্য জবরদস্ত আয়োজন। মুরগি রোস্ট, বিফ রেজালা, মাছ ভুনা, পোলাও, জর্দা ও মিষ্টান্ন, ভোজন প্রেমীদের পছন্দের আরও নানা রকম খাবার। কেউ বলছে, এমন আয়োজন বহুদিন পরে দেখলাম, ছোটরাও খেলছে আর বড়রাও ছবি তুলছে। আজ সেই মা শুধু আনন্দে নয়, গর্বে চোখ ভিজিয়ে বলছেন, ছেলে থাকলে এমনই হওয়া উচিত। এই বিয়েতে কাঁদলেন অনেকেই, কিন্তু সেই কান্না ছিল আনন্দ আর গর্বের। এই বিয়ে আমাদের মনে করিয়ে দিল আমাদের শিকড়, আমাদের মায়েরা, আমাদের ঐতিহ্য, সব কিছুই এখনও মূল্যবান। প্রবাসে থেকে যদি কেউ কষ্টের পরেও মায়ের স্বপ্ন পূরণ করতে পারে, তবে আমরা সবাই কিছু না কিছু করতে পারি পরিবারের জন্য। মোহাম্মদ ইয়াকিন, Palong TV, Ramu, Cox's Bazar.